যাবেন, করবেন এবং অনেক অনেক আমরা এখান থেকে মডেল পাবো। মডেল বললে শুধু কিন্তু এখন বলবেন যে মডেল বলতে যে শুধু মা, একজন মায়ের চরিত্র অভিনয় করে সেও কিন্তু মডেল, বাবা চরিত্র, দাদার চরিত্র, তারাও মডেল। তো আমরা এখান থেকে এরকম আর্টিস্ট, এরকম মডেল পেয়ে যাব এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর আজকে যারা এখানে অনুষ্ঠান দেখছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর ওকে তো ছাড়ছি না আমি, ও সারাক্ষণ আমার পিছনে লেগে থেকে বলে, ওর হাসিটা কেমন বলেন তো সবাই, সুন্দর। এই বলে আমি নাকি ওর দিকে তাকাই না। ওয়াও, ইয়েস, এই যে ওয়াও, আজকে ওয়াওটাই হিট হয়ে গেল। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
ভাই, আপনি অনেক ভালো গান করেন, দুইটা লাইন হয়ে যাক প্লিজ।
গান, আমি কিন্তু গান গাই না। ও একটা প্রোগ্রামে দেখেছে আমাকে হুট করে স্টেজে উঠিয়ে দিল, তখন তো ইনস্ট্রুমেন্ট ছিল, কিন্তু আজকে তো খালি গলায়।
শুনি না, দুই লাইন শুনি। তুমি তো ভালো গান গাইতে পারো।
দুই লাইন, এখন কি গান যে গাবো, এত গান মাথায়। আচ্ছা ওকে, আমি ছোট্ট করে, না চুমকি এখানে চলবে না, চুমকি চলবে তাহলে কিন্তু তালি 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 লাগবে আমার সঙ্গে সঙ্গে।
চলবে চলবে, তুমি যেটা বলবে সেটাই চলবে।
রেডি, 1 2 3 4। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, ওটাকে বালি হাত করো খালি, চাবুক রেখে আমার হাতে ধরো লাগে ভালো। একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
ওয়াও, ছিল। যাই হোক, অনেক ধন্যবাদ। রুমি ভাই একটু কিছু বলবেন কাইন্ডলি।
খুবই ভালো লাগছে প্রোগ্রামে এসে এবং নতুন যারা এসছে তারা যে সাহস করে নিজেকে রিপ্রেজেন্ট করেছে এই ফর্মে এসে ফাইনাল রাউন্ডে, তো তাদের জন্য আমার অনেক শুভকামনা এবং দোয়া রইল। এবং প্রতিটি মানুষই আমি দেখেছি খুবই চেষ্টা করেছে, যার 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 নিজ নিজ থেকে করেছে। অনেকে এখানে খুব সুন্দর র্যাম্পিং কিউ করেছে, তারপর অনেকে ডান্স করেছে, সবাই চেষ্টা করেছে নিজেকে সুন্দর করে রিপ্রেজেন্ট করার জন্য।